আসসালামু আলাইকুম বাগানি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাগানের এই জুলাইয়ের মিড পর্যায়ে এসে বিশেষ করে যে সমস্ত গাছগুলো ফলগুলো বেশ বড় হয়, যেমন লাউ, মিষ্টি কুমড়া বা অন্যান্য যে কোনো ফসল খুব বেশি ফসল হয়, আমাদেরকে একটু নাইট্রোজেন বেস খাবার দেওয়া দরকার, কারণ গাছগুলোর শাখা প্রশাখা বেড়ে গেছে এবং প্রচুর খাবার তারা মাটি থেকে নিচ্ছে। আপনি দেখবেন লাউগুলো একটু বেকাতেরা হয়ে যাচ্ছে। যদি এরকম হয়ে থাকে তারপরে মনে করবেন যে আপনার মাটিতে এনাফ পুষ্টি নাই বা খাবার নাই। লিকুইড ফিড আমরা দেই তা তা ভালো, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা একটু এই ডাইরেক্ট মাটিতে কিছু ফিড দেবো। আপনারা যে কোনো ফিডই বাজার থেকে কিনে না কেন দেখে কিনবেন যে ফিডটা কী কারণে, ফিডটা কি ডাইরেক্ট গাছের গোড়ায় দেওয়া যাবে কি না। আমার কাছে এই ফিডটা আমি মিরাকল গ্রোর এই এইটা নিচ্ছি এবং এটা গাছগুলো বড় হলে দেওয়া সম্ভব, এবং এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। দেওয়ার আগে এই মাটিগুলোকে আমার কাছে এরকম একটা টুলস আছে, সুন্দর করে একটু গোড়ার থেকে প্রায় তিন ইঞ্চি চারদিকে একটু মাটিটাকে একটু খুঁচিয়ে নেওয়া, একটু উঠিয়ে নেওয়া আর কি হালকা, এইটুকু শিকড়টুকু উঠলে কোনো সমস্যা হবে না। এই প্রত্যেকটা গাছেরই এভাবে করে নেওয়া, নিয়ে প্রত্যেকটা গাছের not too much. দেখেন আপনি এই আমার হাতের মধ্যে চারদিকে গাছের গোড়ায় ডাইরেক্ট আমার চারদিকে একটু একটু করে সুন্দর করে আমি এভাবে দিয়ে দেবো। তারপর এই মাটিটাকে উপরে সুন্দর করে মিশিয়ে দেবো, ঠিক আবার ওখানটাতে দেবো। অতিরিক্ত কোনো রকমের দেওয়া দরকার নেই। এখানে এই খাবারগুলো দিলে আগামী ওদের লেভেল অনুযায়ী বলছে আগামী তিন মাসের খাবার হয়ে যাবে, তাহলে কেন দেবো না আমরা বলেন? তিন মাস তো তার আমাদের সিজনই আছে আর দেড় মাসের মতো। এই তো দিয়ে দিলাম। এখন আমরা মাটিটাকে সুন্দর করে সমান করে দেবো। দেখেন মাটিগুলো সমান করে দিলাম, এই তো। এরপর পানি দিয়ে দেবো যাতে গমগুলো খুব তাড়াতাড়ি মাটির সাথে মিশে যায়। তাছাড়া যে শিকড়গুলো উঠেছে ওরা যেন ডিস্টার্ব ফিল না হয় বা শখ না হয়, সুন্দর করে পানি দেব।
দেখবেন আপনার এক সপ্তাহের মধ্যে গাছ, এই গাছটার চেহারা পরিবর্তন হয়ে গেছে, ফলগুলো হেলদি লাগছে। আর আমরা যারা পানি দিই, আমরা উপর থেকে না দেওয়ার জন্য গোড়ায় পানিটা দিই, তাহলে গাছে কোনো ফাঙ্গাল ইনফেকশন হবে না। স্পেশালি লাউ গাছ, কুমড়া গাছ। এই তো হয়ে গেল। আশা করি কয়েকদিনের মধ্যে দেখবেন যে লাউগুলো স্বাস্থ্যবতী হয়ে গেছে ইনশাআল্লাহ।